এই যে এটাই হচ্ছে প্রবাস জীবন ভাই। এর নিচে মনে হয় কাজ চলতেছে, এমন প্রজেক্টে অনেক মানুষ থাকে, তাদের তো বাজারঘাট করার যাওয়ার সমস্যা অনেক সময়, অনেকে অবৈধ থাকে, এই কারণে তাদের বাজারঘাট করতে যাতে ঝামেলা না হয় সেই কারণে আমার মনে হয় এটা বাঙালি কোনো ভাই ব্যবসা করে শাকসবজির, সে এইখানে এসে এই যে এটারে বলে পাছার, ছোটোখাটো একটা পাছার বসাইছে। এটা হচ্ছে মালয়েশিয়া, this is Malaysia.